আপনি যদি তেল ছাড়া ঝরঝরে সুস্বাদু পোলাও রান্না করতে চান তাহলে এই recipe টি আপনার জন্য। হাফ কেজি চালের পোলাও রান্না করার জন্য 1 কেজি পরিমাণ পানি ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত গরম পানির মধ্যে 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা, 1 চামচ পরিমাণ বাদাম বাটা এবং 6টি কাঁচামরিচ, 2 টুকরা দারচিনি, 4 থেকে 6টি সাদা এলাচ, 2টি কালো এলাচ, সাদা গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ কাপ গরম পানির মধ্যে হাফ কাপ বাটার মিশিয়ে সেটা ধীরে ধীরে ঢেলে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পোলাওর চালগুলোকে সেই ফুটন্ত গরম পানির মশলার মধ্যে ঢেলে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে সেটাকে দমে বসিয়ে রাখতে হবে। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকার আগে কয়েকটি কিশমিশ মিশিয়ে নিতে হবে।
মনে নেই।
যখন চাল 50% ফুটে যাবে এবং পানি এই অবস্থায় স্যাঁতসেঁতে অবস্থায় থাকবে তখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে কমিয়ে দিতে হবে।
ঢাকনা তোলো, ঢাকনা।
2-3 মিনিট পর একবার নিচের চালগুলোকে উপরে উঠিয়ে দিতে হবে এবং উপরেরগুলোকে নিচে দিয়ে দমে রাখতে হবে। 2-3 চামচ পরিমাণ ঘি উপরে দিয়ে দিতে হবে সুন্দর ফ্লেভারের জন্য। পুনরায় ঢাকনা দিয়ে ভালো করে দমে রাখতে হবে আরও 10 থেকে 15 মিনিট। ঢাকনা খুলে দেখতে হবে কি পরিমাণে হয়েছে। যদি হয়ে যায় তাহলে নামিয়ে ফেলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পোলাওগুলো কীরকম ঝরঝরে এবং স্মুথ হয়েছে, খুবই অসাধারণ। আশা করি এই সহজ পদ্ধতিতে আপনিও যদি ট্রাই করেন তাহলে ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।